না এক বৈঠক কেন হয়েছে সেটা হবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যোগ্য বঞ্চিতদের যাতে চাকরি থাকে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের পরে সে ব্যাপারে আইনি প্রতিরক্ষা দেওয়ার কথা এবং আইনি যাতে সহযোগিতা সমস্ত যোগ্য বঞ্চিত শিক্ষক পান সে ব্যাপারে তিনি নেতাজী ঘোষণা করেছিলেন সেই মোতাবেক আজকে আমরা বিকাশ ভবনে আমাদের সঙ্গে বুঝতে চেয়েছিলেন আবেদন করেন এবং সেই তার পরিপ্রেক্ষিতে আজকে বৈঠক হয়েছে ওরা বেশ কিছু দাবি আমাদের কাছে করেছেন আমার ধারণা সেই দাবিগুলো বা কি দাবি দেওয়া সেটা ইতিমধ্যেই আপনাদের কাছে ওরা আপনাদের মিটিং এর ফলাফল এক প্রশ্ন আপনাদের জানিয়েছে আমাদের দিক থেকে বলার যে ওরা যেগুলো বলেছেন সেগুলোর সঙ্গে আমাদের কোনো মৌলিক কোনো বিরোধ নেই কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই যেহেতু আপনারা বুঝতেই পারছেন মহামান্য সুপ্রিম কোর্টের একটা সরাসরি নির্দেশ আছে সেখানে আমরা আইনি কবচ বা আইনি সহযোগিতা ছাড়া আইনি পরামর্শ ছাড়া এখানে আমরা কোনো কাজই করতে পারব না ফলে ওদের দাবিগুলি অত্যন্ত ন্যায়সঙ্গত আমরা আইনি পরামর্শ নেব প্রথম যেটা ওনারা দাবি করেছেন এক সেটা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্য এর তালিকা এস এস প্রকাশ করে আমি গতকালও যেটা আপনাদের বলেছিলাম এটা এস এস কাছে অবশ্যই তথ্য আছে সিবিআই এ দেওয়া তথ্যের ভিত্তিতে এবং সেটা এসএসসির তিনবার এভিডেভিট দিয়ে আদালতে জানিয়েছে অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকা আমাদের আছে এক এবং দুই ওরা দাবি করছেন সেই তালিকা যেন এসএসসি তাদের আমাদের ওয়েবসাইটে তুলে দেয় এবার এখানে আমাদের আমাদের তাতেও আপত্তি নেই কোন অসুবিধা নেই আমি সি কে জিজ্ঞেস করেছি এসএসসির চেয়ারম্যান ওখানে আছে এসএসসিরও কোনো অসুবিধা নেই সিবিআই থেকে প্রাপ্ত তালিকা যোগ্য অযোগ্য যেটা তারা তাদের হাতে আছে তারা তুলে দিতে পারেন এবং সেখানে কোন সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই এই মূল দুটি দাবি ওরা আমাদের কাছে করেছিলেন তার পরিপ্রেক্ষিতেই কথা আমি আপনাদের জানালাম আপনাদের যদি আর কিছু প্রশ্ন থাকে সেটা আপনারা করতে পারেন কী আইনি পরামর্শ চাওয়া হচ্ছে আমার মনে হচ্ছে অবটা 1.5 থেকে 2 এর মধ্যে আমরা এটা নিষ্পত্তি করতে পারবো ওরা বলেছিল 21 তারিখে তাহলে আজকে যদি 10 তারিখ হয় আর 21 তারিখ যদি আর 11 দিন পরে হয় আর আমার বলে যদি দু হপ্তা হয় তাহলে দু হপ্তা থেকে চোদ্দ দিন থেকে মানে দু হপ্তা মানে যদি চোদ্দ দিন হয় তার থেকে তিন দিন কমান তাহলে সেটা হচ্ছে যোগ্য অযোগ্য তারিখে যখন আপনার কাছে ছিল তাহলে এত সময় লাগলো কেন বলছে পুরো সময় লাগে না বিশেষ করে দিয়েছে আমি তো বারবার করে বলছি এটা একটা একটা তৈরি করা আমাদের বিরোধী দলের তৈরি করা ন্যারেটিভ

এই নিয়ে আমি তো কোনো কথা বলবো না এই নিয়ে মহামানু সুপ্রিম কোর্ট যা বলেছেন আমি এমন কোনো কথা বলতে পারি না যাতে মহামানু আদালতের কোনো অবমাননা হয় এটা যেরকম আপনারা বুঝতেই পারছেন আমরা সর্বাত্তকভাবে ডিভিউ পিটিশনে যাবো মহামানু সুপ্রিম কোর্টের কাছে আবেদন করব এসএসসিও করবে আমরাও করবো আমরা আশা রাখছি যারা বঞ্চিত যোগ্য শিক্ষক তারাও করবে

তারা আমাকে স্পষ্টতা জানিয়েছেন তারা কোন অনশনের মধ্যে নেই তাদের মধ্যে একটা ছোট অংশ তাদের মনে হয়েছে তারা রাজনৈতিকভাবে কোনো না কোনো দলীয় ভাবে যুক্ত তারা এই অনশন